Hello guys, welcome to my YouTube channel Julfikar vlog. আজকে আমরা চলে আসছি ফেনীতে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফেনী কলেজ। এখানে আমাদের একটা বিভাগীয় সম্মেলন ছিল। ফেনীর উদ্দেশ্যে আমরা কক্সবাজার থেকে রওনা দিয়েছিলাম রাত আটটার দিকে। এখন বাজে সকাল পাঁচটা। অলরেডি আমরা চলে আসছি ফেনী কলেজে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফেনী কলেজ ক্যাম্পাস। সো আমরা আমাদের বিভাগীয় সম্মেলনের মধ্যে ঢুকে যাব। ঢুকে একটু ফ্রেশ হয়ে দেন আমি আপনাদেরকে ফেনী কলেজটি ঘুরে দেখাবো এবং কি জন্য বিখ্যাত সবগুলো বলার চেষ্টা করব। আমার পেছনে যে কলেজটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফেনী জেলার অন্যতম এবং প্রাচীনতম কলেজ। এই কলেজটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি করা হয়েছিল। এই কলেজটি প্রতিষ্ঠিত হয় উনিশশো বাইশ খ্রিস্টাব্দে এবং তখনকার দক্ষিণ পূর্ব বাংলার সব থেকে স্বনামধন্য কলেজ ছিল এই কলেজটি। এই কলেজটা যখন প্রতিষ্ঠিত হয় তখন বৃহত্তর নোয়াখালীর মধ্যে সবচেয়ে উচ্চশিক্ষার প্রতিষ্ঠান ছিল এই ফেনী কলেজটি। সারা ভূভারত জুড়ে অসহযোগ আন্দোলন ও খিলাফত আন্দোলনে বিশ্বযুদ্ধ সময় এই কলেজটি নির্মাণ করা হয়েছিল। উনিশশো উনচল্লিশ সালে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় তখন ব্রিটিশ সৈন্যরা এখানে অবস্থান নেয় এবং এই কলেজটি তারা মিত্র বাহিনীর একটি হাসপাতাল বা অস্থায়ী হাসপাতাল হিসেবে ব্যবহার করা হয় এবং এই কলেজের কার্যক্রম চলে যায় ব্রাহ্মণবাড়িয়াতে। যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় তখন আবার পুনরায় এই কলেজের কার্যক্রম শুরু হয়। তবে এখানে একটা মজার বিষয় হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে যেখানে কলেজের কার্যক্রম শুরু হয় ওইখানে আরেকটি কলেজ প্রতিষ্ঠিত হয়ে যায়। এই ফেনী কলেজটি দেখতে যত বড় তেমনি দেখতে অনেক সুন্দর। আপনারা যদি কখনো ফেনীতে আসেন দেখার অনুরোধ রইল। আমরা যেই ইভেন্টে আসছিলাম এটা হচ্ছে বিডি ক্লিন সংগঠন থেকে আমরা এই ইভেন্টে যোগদান করলাম। এই ইভেন্ট হচ্ছে আপনার বিভাগীয় সম্মেলন। বিভাগীয় বলতে আপনার চট্টগ্রাম বিভাগের মধ্যে যতগুলো জেলা আছে সবগুলোকে দাওয়াত করে এই ফেনীতে আনা হয়। ফেনী হচ্ছে আমাদের চট্টগ্রাম বিভাগের মধ্যে মধ্যখানে স্থানে ফেনীটি অবস্থিত। সেক্ষেত্রে সবার আসতে সুবিধা হয়, এই জন্য ফেনী কলেজের মধ্যে এই ইভেন্টটি করা। আপনারা যারা বিডি ক্লিন সম্পর্কে জানেন না অথবা জানতে চান তারা আপনারা কষ্ট করে ফেসবুক, ইউটিউব, গুগলের মধ্যে সার্চ করলে পেয়ে যাবেন বিডি ক্লিন কি এবং কি কাজ করে সে সম্পর্কে আপনারা আরো ভালো আইডিয়া পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা যারা কক্সবাজার থেকে আসলাম সবাই মিলিয়ে আমরা একটা গ্রুপ মিটিং করতেছি। আমরা নেক্সট প্ল্যান কি করতে পারি এবং এটার পরে আমরা কি করব আমাদের কক্সবাজার জেলা সমন্বয়কে বুঝিয়ে দিবেন এবং আমরা সেটি বুঝে নেওয়ার চেষ্টা করতেছি।
আমরা কারা? আমরা কারা? আমরা কারা?
দেন আমরা গ্রুপ মিটিং শেষ করে আমরা পিক নিব। পিক নেওয়ার পরে আমরা চলে যাব লাইন ধরে, যাতে আমরা হল রুমের মধ্যে ঢুকতে পারি। চট্টগ্রাম বিভাগের সকল সদস্য ভাইয়েরা কিন্তু এখানে যোগদান করে ফেলছে। এখন আমাদের প্রোগ্রামটি শুরু হওয়ার পথে আমরা ঢোকার পরে আমাদের উপহার দিয়েছেন একটি বিডি ক্লিনের একটি ব্যাগ, আরেকটি পানির বোতল এবং সকালের নাস্তা এবং একটি বিস্কাট, আরেকটি আরেকটি হচ্ছে প্যাড। তো আমি আপনাদের বের করে দেখাচ্ছি। এটা হচ্ছে নোট, আপনার যখন বক্তব্য দিবে তখন নোট করার জন্য। আর এটা হচ্ছে বেস কার্ড, আরেকটি হচ্ছে গাছের চারা, যেটি আপনার বাসায় রোপণ করার জন্য। আরেকটি দিছে মোবাইলের পেছনে লাগানোর জন্য আপনার ফলি। আরেকটি হচ্ছে বিডি ক্লিনের একটি কলম। তো এগুলো হচ্ছে সব সদস্যদের মধ্যে দেওয়া হয়েছে উপহার হিসেবে। আমাদের বিভাগীয় সম্মেলনটি অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা উপভোগ করতে থাকুন।
আজব কাহিনী, এটা কোন পাগলের দেশ? পোস্টার দিয়ে দেখার লাগে গুন্ডার।